হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে দেখো স্নান পুজো সব কিছু আগে আগে করে নিয়েছি, কারণ রান্নাটা পরে করবো বলে। কারণ তোমরা দেখে থাকবে আমার ব্লগে রান্নাটা আমি আগে স্টার্ট করি ঘুম থেকে উঠে, কারণ ছেলে বেরোয়, বাবাই বেরোয়, তো সেই কারণে। আর আজকেও রান্না করতে হবে, তাড়া আছে রান্নার, কারণ ছেলের তো স্কুল এখন ছুটি, এখন যেহেতু পরীক্ষা, তো সেই কারণে বাড়িতেই পড়ছে, আর ওই জন্য স্কুল যাচ্ছে না বলে রান্নাটা একটু দেরিতে করছি। কারণ আর ও ও স্কুল গেলে তো আমাকে সাড়ে নটার মধ্যেই রান্নাটা কমপ্লিট করতে হয়, আর বাবাই তো বেরোবে, তো তাই সেই জন্য খুব দেরি না, রান্নাটা করে ফেলবো। তো রান্নাটা মোটামুটি দশটা বা ওই সাড়ে দশটা বেরোবে, তো তার মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে আশা করছি। তো চলো শুনে স্নান পুজোটা আগে করে নিলাম, কারণ রান্না শেষে স্নান পুজো করে করতে একটু দেরিও হয়ে যায় জানো তো, অনেকটা আমার বেলা হয়ে যায়। তো সেই কারণে আমি দেখো স্নানটা স্নান পুজো করে নিয়ে এবার রান্নাঘরের দিকে যাবো। তো চলো একটুখানি পেঁয়াজ, বেশি কিছু রান্না করবো না, হালকার উপরে কিছু রান্না করবো, কারণ কালকে কিছু তরকারিও আছে আর ডালও আছে, তো সেইগুলো একটু গরম করে নেবো প্রথমত। আর আর দেখি চলো, আর এটা কেটে রেখেছি ওই পেঁয়াজ পেঁয়াজ কলিটা। তো পেঁয়াজ কলি না তরকারিটা কেউ খেতে চায় না, হুম, তো ভাজাটা বেশ ভালো লাগে খেতে আলু দিয়ে। তো দেখো এখানে বিছানা ফিছানা সব রেডি, এদিকে দেখো কিছু সব কম্বল ফম্বল আমাদের বেরিয়ে, ভালো ঠান্ডা জানো তো, আমাদের এদিকে খুব ভালো ঠান্ডা। আর এদিকেও ঘরও দেখো গোছানো আছে। আর নোনা গেছে পড়তে, কারণ ও সকালে সেরকম কিছু ও পড়তে গেছে, দুধ আর কর্নফ্লেক্স খেয়ে গেছে। তো সে তো চলো এবার আমিও কিছু খাইনি, এই স্নান টান পুজো হলো এবার কিছু একটা খাবো, একটু মুড়ি খাবো ভাবছি, অন্য কিছু খাবো না। রুটিও রয়েছে, রুটি খাবো না, কাল রাত্রে রুটি খেয়েছি আর সকালে রুটি তো রুটি আর ভালো লাগছে না, তো একটু মুড়ি খাবো। তো চলো হ্যাঁ দেখতে থাকো ব্লগটা, আমার সাথে থাকো, সঙ্গে থাকো। তো কেমন লাগছে অবশ্যই আমার comment এ জানাবে তোমরা। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
চলে এলাম দেখো রান্নাঘরে। আর এখানে আমি ভেজে নিচ্ছি পেঁয়াজ কলি আর দিয়ে আর আলু আলু দিয়ে, মানে এটা ভাজা করব, তরকারি করব না। তো পেঁয়াজকলি আলু ভাজা, তো এটা খেতে না দারুণ লাগে। আর এর সঙ্গে শিম আর বেগুন দিয়ে পেঁয়াজকলি যে তরকারিটা সেটাও খুব ভালো হয়। আর আরেকটা হয় জানো তো, পেঁয়াজকলি দিয়ে আলু দিয়ে পোস্ত, সেটাও দুর্দান্ত হয়। তো যাই হোক আজকে আমি একটুখানি ভাজাই করছি। আর এখানে দেখো ফ্রিজ থেকে সকালেই বের করে নিয়েছি মাছগুলো। তো এখানে করব মালাইকারি চিংড়ি। তো মাছগুলো বেশ বেশ বড় বড়, বেশ আমার এরকম চিংড়ি মাছ, বড় বড় গলদা চিংড়ি আমার তো ভীষণ ভালো লাগে। তো চিংড়ি আর ইলিশ এই দুটো মাছ কিন্তু আমার ফেভারিট, তোমাদের আমি আগেও বলেছি। তো চিংড়ি আর ইলিশ আমার ভীষণ প্রিয়। আর কোনো মাছ আমি সেরকম সেরকম কেন একদমই কোনো মাছ আর সেরকম আমার ভালো লাগে ভালো লাগে না। চিংড়ি আর ইলিশ এই দুটো মাছ আমার ভীষণ ফেভারিট, ভীষণ ভীষণ। তো হ্যাঁ আর একটা ভালো লাগে তোমাদের বলতে ভুলে গেছি, ট্যাংরা। ট্যাংরাটাও আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক চিংড়িগুলো দেখো ধোয়া ধুয়ে রেখেছিলাম আগের দিন, মানে যে মানে যেদিন আনে। আর হ্যাঁ, এখন আর একবার ভালো করে ধুয়ে একটুখানি নুন হলুদ মাখিয়ে নেবো, দিয়ে তারপর মাছগুলো ভেজে নেবো।
বাজার থেকে দেখো কিছু ফল কিনে আনা হয়েছিল, তো সেগুলো ধুয়ে ধোয়া হয়নি এখনও পর্যন্ত। ফলগুলো একটুখানি ধুয়ে নেবো, জানো তো বাজারের ফল তো আমি ফল ভালো করে আগে ফ্রিজ না ধুয়ে তো রাখি না ফ্রিজে, কোনো জিনিসই রাখা ঠিক নেই। মা এখানটা কীরকম দেখো, বাবাই ঠিক করে দেখে একদম কেনে না। আমার ছেলে জানো তো আপেলটা খেতে ভীষণ ভালোবাসে, আর আমার ভালো লাগে লেবুটা। কমলা লেবুও ভীষণ ভালো লাগে, ভালোবাসে, কমলা লেবুটা খুব ভালো লাগে খেতে। এই শীতকালে বলো ছাদে বসে বসে রোদে দুপুরে পেয়ারা, পেয়ারা আমার ভীষণ ফেভারিট। তবে পেয়ারাটা একটুখানি বলেছিলাম নরম দেখে আনতে, শক্ত আমার ভালো লাগে না, মানে খুব বেশি শক্তও হবে না আর খুব বেশি নরমও হবে না, একটু বেশ কচকচ করবে। দেখো এই পেয়ারাটা বেশ ভালো লেগেছে, তো এরকম পেয়ারা আমার বেশি ভালো লাগে, মানে বেশি শক্তও না বেশি নরমও না। তো ফলগুলো দেখো ধুয়ে নেব। আর ওইদিকে এনে এনেছে শাঁকালু, শাঁকালুটা দেখো ফলগুলো ধুয়ে নেব। আর শাঁকালুটাও এনেছে। শাঁকালুটা ভীষণ ভালো লাগে খেতে জানো তো, ফলের মধ্যে শাঁকালু আমার ভীষণই ফেভারিট। আর আমার মাও জানো তো ভীষণ শাঁকালু খেতে ভালোবাসতো, তাই শাঁকালুটা ভীষণ ফেভারিট বলে বাবাই নিয়ে আসে, কিন্তু আমার খেতে মন চায় না জানো। আমার মা ভীষণ শাঁকালু, ফলের মধ্যেই একটা ফলই আমার মাকে দেখেছি বেশি ভালোবাসতো, হ্যাঁ শাঁকালু আর তরমুজ। তো সেই জন্য জানো তো আমার ভালো লাগে না শাঁকালুটা খেতে, তাও আমি ভালোবাসি। বাবাইকে বারণ করি যে আনবে না শাঁকালুটা, আমি খাবো না, মানে মন খারাপ করে যায় জানো তো, খুব মায়ের কথা মনে পড়ে। তো সেই কারণে কিন্তু বাবাই ওই আমি ভালোবাসি বলে ঠিক আনেই। তবে আমার ছেলেও খুব ভালোবাসে জানো তো শাঁকালুটা খেতে। তো চলো ফলগুলো মোটামুটি সব ধুয়ে নেবো, প্যাকেটগুলো ফেলে দেবো। ছাদে বসে বসে একটুখানি বিট নুন দিয়ে ফলগুলো খেতে বেশ ভালো লাগে জানো।
আর দেখো এদিকে আমার পেঁয়াজকলি আর আলুটা দেখো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখো দেখতেই পাচ্ছ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এটা বেশ ভালো লাগে খেতে। আর এবার আমি করে নেবো চিংড়ি মাছের মালাইকারিটা। তো চিংড়ি মাছগুলো দেখো হালকা করে, একদম হালকা করে ভেজে নিচ্ছি, একদম বেশি ভাজলে জানো তো ভালো হয় না, মানে মাছটা শক্ত হয়ে যায়। তো সে কারণে হালকা করে একটুখানি তেলেতে এপিট ওপিট করে উল্টে পাল্টে নেড়ে নিয়ে তো আমি এটা কালিয়া করে নেবো। আর কালিয়া করার জন্য দেখো আমি মশলা করে নিয়েছি। তো মাছগুলো মোটামুটি আমার সবগুলোই ভাজা হয়ে গেছে দেখো। আর কালিয়া করার জন্য দেখো মশলা করেছি আমি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত মশলা আমি মিক্সিতেই করে নিয়েছি। এখন জানো তো শিল পাটায় বাটতে আর কি মানে আমরা এতটাই সুখী হয়ে গেছি, কেউ আর শিলে কেউ আর বাটতে চাই না, মিক্সি হয়ে গেছে এখন বাড়ি বাড়ি। তো মিক্সিতে যতটা সম্ভব তাড়াতাড়ি করে নেওয়া যায়। তো জানি শিল পাটায় বাটা কিন্তু খুব ভালো, মানে ভালো, তো তার টেস্টই আলাদা হয়। তো যাই হোক আমি তো সমস্ত কিছুইটাই এখন আমার ওই মিক্সিতেই আমি করে নিই যে কোনো মশলাই। আর এখানে দেখো মাছগুলো হয়ে গেছে, আর ওখান দিকেও ভাতটাও বসিয়ে দিয়েছি প্রেশারে।
দেখো কি সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছিলো, এত সুন্দর মালাইকারিটা হয়েছিল না কি বলবো তোমাদের। আর ভাতটা আমার হয়ে গেছে। তো মশলাটা দেখো তোমাদের আরেকবার দেখিয়ে দিই কী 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 নিয়েছি। দেখো কাঁচা লঙ্কা, অবশ্যই কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নিলে না দারুণ হয়। তো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আদা, তো সমস্ত কিছু একসাথে দেখো বেটে নিয়েছি। তো এটা ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে এটা কষাতে হবে যতক্ষণ এর মধ্যে থেকে তেলটা বের হয়। তোমরা তো সবাই জানো মালাইকারি করতে, হ্যাঁ, তবে যদিও আমার কাছে সেরকম দুধ বা নারকেল নারকেল কিছুই নেই, আর নেই বললে ভুল হবে, দুধও আছে নারকেল আছে, তো আমি কোনোটাই ইউজ করিনি। তো এমনিই করছি এমনিই করছি। তো আদা রসুন পেঁয়াজ দিয়ে কষি, যেমন করে কালিয়া মতো সেরকম করে নিচ্ছি। আর এটার মধ্যে দেখো একটু গরম জল করে নিলাম, তো একটু গরম জল দিয়ে দেবো, দিলে ভালো হতো। আমার এটা মানে প্রথমের দিকে মানে মনে ছিল না যে নারকেলও আছে, একটু মিক্সিতে পেস্ট করে নিলে আমার হয়তো ভালো হতো। কিন্তু সকালে ওই যে বললাম না, তারা চান পুজো করে রান্না করতে আমার তো অনেকটাই দেরি হয়ে গেছে, আবার বাবাই বেরোবে বলে, সেজন্য আমি আর ওই অত তাড়াহুড়োর মধ্যে আবার সেই নারকলকে মিক্সিতে বেটে করতে গেলে জানো তো অনেকটা দেরি হয়ে যাবে। বাবাইয়ের, আমি যখন রান্নাটা করি তখন বাবাইয়ের স্নান হয়ে গেছে, তো মালাইকারিটা যতক্ষণ না হচ্ছে আমি তোকে খেতেও দিতে পারবো না। তো আর এখানে দেখো গরম জল করে নিলাম। তো অবশ্যই একটু গরম জল ব্যবহার করতে হবে, কারণ তা নাহলে টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। তো গরম জল ব্যবহার করলে খুব ভালো হয় জানো তো, যে কোনো রান্নাতেই গরম জল ইউজ করলে সেই রান্নাটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, এটা কিন্তু আমি লক্ষ্য করেই দেখেছি। তো যাই হোক, তাড়াহুড়োই করছিলাম আমি, কারণ আমার যেহেতু বাবাই রেডি হয়ে গেছে, স্নান করেও বেরিয়ে বেরোবে, তো ব্যাংকে বেরোবে। তো যাই হোক, মাছটা দেখো হয়ে এসেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম অনেকক্ষণ পর তোমাদের কাছে আবার। সে দুপুরে তো কী রান্নাবান্না করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এবার হচ্ছে রাতে কি করব, দিন গেলে রাতের শুরু চিন্তা। আমাদের মেয়েদের এই একটাই, দিনের দিনের রান্না কি রান্না করব আর রাতে কি রান্না। দিনেরটা তো দেখালাম, রাতে কি করি কি করি চিন্তা ভাবনা করছি। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম, ওখানে নোনা একটু পড়ছে, আর বাবাইও চলে এসেছে দেখো অফিস থেকে। তো রাতে কি করব এই চিন্তা ভাবনা করতে করতে মনে পড়লো তো অনেক তো ডিম আছে, তো ডিমটাই একটু করে ফেলি, ডিমটাই করে ফেলা যাক। শীতকালে জানো তো ডিমের ঝোল খুব ভালো লাগে খেতে, গরম গরম ডিমের ঝোল ভাত। তো যাই হোক, একটু তো ভাত বসাতেই হবে, কারণ বাবাই একটুখানি ভাত পছন্দ করে। তো রুটিটা একদমই ও খেতে চায় না। রুটি করলে আমার আর নোনার জন্য রুটি হয়, আর ভাত বাবাইয়ের জন্য হয়। তো আজকে ভাবলাম যেহেতু ডিমের ঝোল করব, তো সেই কারণে সবারই ভাত করে নেব। আর দেখো তোমাদেরকে এটা একটু দু রকমের ডিম দেখতে পাচ্ছ কি, এইটা হচ্ছে দেখো বড় বড়, এইটা হচ্ছে ডবল কুসুমের হাঁসের ডিম, এর মধ্যে ডবল কুসুম আছে, ডবল কুসুম এটা। আর এটা হচ্ছে পাশেরটা হচ্ছে দেশি মুরগির ডিম, এটা সেদ্ধ খাওয়ার জন্য। তো আমাদের সকালে জলখাবারে ব্রেকফাস্টে মানে তোমার ডিম সেদ্ধ তো করা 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 হয়। তো দেখো সেই কারণে এই ডিমগুলো আনা হয়েছে, মানে দেশি মুরগির ডিমগুলো সেদ্ধ খাওয়ার জন্য। আর এখানে দেখো চারটে ডিম আমি তুলে নিচ্ছি, বের করে নিচ্ছি। তো এই চারটে ডিম আমি রাত্রে করব, রান্না করব।
তো এই চারটে ডিম আমি রাত্রে আজকে করব ডিমের ঝোল, তো সেই কারণে চারটে ডিমকে আলাদা করে আমি দেখো সরিয়ে রাখলাম। আর বাদ বাকি ডিমগুলো দেখো আমি একটা চুবড়ি করে রেখে দেবো। শীতকালে ডিম রান্না করলে জানো তো আমার একটা আমার কথা খুব মনে পড়ে ছোটোবেলার। তো এরকম শীতকালে আমরা ছোটোবেলায় মানে এই ডিসেম্বর মাসে পঁচিশে ডিসেম্বর বা থার্টি ফার্স্ট এরকম এরকম দিনে না আমরা আমরা শীতকালে না ছোটোবেলায় করতাম কি ফিস্ট ফিস্ট করতাম। তখন খুব ফিস্ট করেছি ছোটোবেলায়। আর ফিস্টটা বেশি করতাম ডিম, মানে ডিমের ঝোল আর ভাত। তো এরকম আমরা কয়েক মানে আমাদের ছোটোবেলায় অনেকগুলো বন্ধু মিলে আমরা এরকম ফিস্ট করতাম। আর এই ডিমটা দেখো একটুখানি ফাটা তোমাদের দেখাচ্ছি আমি এটা। তো এটা আলাদা করে রাখলাম, বাদবাকি ডিমগুলো আমি এক কাছে একটা চুবড়ির মধ্যেই রেখে দিলাম, হ্যাঁ রেখে দিলাম। হ্যাঁ, আর যেটা তোমাদেরকে বলছিলাম ছোটোবেলায় আমরা খুব ফিস্ট করতাম, সবাই বন্ধু সবাই মানে অনেক বন্ধু মিলে আমরা, আর বেশি করতাম আমাদের ডিমের ঝোল। আর নতুন আলু উঠলে নতুন আলুর দমও করতাম ফিস্ট। তো এগুলো খুব মনে পড়ে শীতকালে জানো তো, আর এগুলো আমরা খুব মিস করি এখন। আর আমাদের ছোটোবেলার ফিস্টে জানো তো মানে সেরকম কিছু অত ফ্রায়েড রাইস বা মাংস অত কিছু আমাদের হতো না ছোটোবেলায়। তো এরকমই হতো ডিমের ঝোল ভাত বা নতুন আলুর আলুর দম, এরকম ফিস্ট হতো। তো ভীষণ এনজয় করেছি ওই দিনগুলো, সেইগুলো দিনগুলো খুব মনে পড়ে, খুব মিস করি ওই দিনগুলোকে। তো সেই যে ছোটোবেলায় যে ডিমের ঝোল রান্না হতো না, তো তার স্বাদ ছিল যেন অসাধারণ। কারণ আমরা বাচ্চারা মিলে সবাই ছোটোটা মিলে রান্নাবান্না করতাম, যে যেরকম পারতাম তো সেরকম। তবে আমাদের বাচ্চারা সব থাকতাম, রান্নাটা কিন্তু আমরা সেরকমভাবে নিজেরা করতাম না, আমরা সবাই আদা রসুন ছাড়ানো এইগুলো আমরা কাজে হেল্প করতাম। আর আমাদের করে দিত আমার মা, তো আমার কারো কারোর আবার বন্ধুর মা, তো তারা করতো, এরকম করে দিত। কারণ আমরা তো তখন ছোটো খুব, তো আমরা অতটা পারতাম না, তো আমরা জোগাড়জান্তিগুলো এগুলো করতাম, কেউ আলু ছাড়িয়ে দিচ্ছি, কেউ পেঁয়াজটা ছাড়িয়ে দিচ্ছি, এরকম করতাম। তো খুব মিস করি, খুব মিস করি ছোটোবেলার ওই যে ফিস্ট হলে বা ছোটোবেলার দিনগুলোই, সব দিনগুলোই খুব মিস করি। আর এখানে দেখো এই যে চারটে ডিমে সেদ্ধ করে নিয়েছি, আর ডিমগুলো কি বড় বড় দেখতে পাচ্ছ তো। আর ডিমের ঝোলের আলুটা দেখো এখানে কষিয়ে একদম ফুটছে টকবড়ি টকবক করে আমার ডিমের ঝোলের দেখো ঝোলটা ফুটছে। তো আমি ডিমগুলোকে না আলাদা একটা যে ফ্রাই প্যানে একটু ভেজে নিলাম, নিয়ে এবার আমি ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি। সত্যি দুর্দান্ত, সেই সেই একদম মনে হচ্ছিলো। আর এবারে যে ডিমের ঝোলটা আমি হয়েছিল, ডিমের ঝোলটা একদম সেই ছোটোবেলার সেই স্বাদটাকে মানে মনে করিয়ে দিচ্ছিলো, এরকম ডিমের ঝোল, আহা। আর ওপরে একটু ধনেপাতা শুধু ছড়িয়ে দেবো জানো তো, তো দারুণ দারুণ এরকম এরকমই ডিমের ঝোল আমাদের ছোটোবেলায় আমরা ফিস্ট করতাম, কালারটা একদম সেই রকমই এসেছে। খুব মনে পড়ে যাচ্ছে ছোটোবেলার দিনগুলো, এত এত মিস করি কী যে বলবো না। মনে হয় যেন যদি জীবনটা যদি আর একবার ঘুরে যায় তো সেই ছোটোবেলাটায় যদি ফিরে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো বলো। ঠিক আছে চলো, তো রান্না মোটামুটি হয়ে এসেছে দেখো। এই যে দেখো একটুখানি ধনে পাতা আমি দিয়ে দিচ্ছি, তো দারুণ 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 দুর্দান্ত হয়েছিল। আর রাত্রিবেলায় ডিমের ঝোল আর গরম গরম ভাত, আহা দারুণ জমে যাবে আমাদের রাতের ডিনারটা আজকে।
ভীষণই টেস্টি হয়েছিল, ভীষণই টেস্টি হয়েছিল।
কে কে তোমরা আমার মতো এরকম ডিমের ঝোল ভালোবাসো অবশ্যই আমাকে কিন্তু comment এ অবশ্যই জানিও। আর এখানে দেখো করে ফেলছি একটুখানি চোকো আর দুধ দিয়ে নোনাকে দিচ্ছি। ও বললো মা খিদে পেয়েছে, তো সন্ধেবেলা হালকা কিছু হালকা কিছুই দেবো, কারণ রাত্রে যেহেতু একটুখানি ভাত খাবে, তো এই জন্য চকো আর দেখো দুধ দিয়ে একটু ভিজিয়ে ওকে দিলাম। আর এখানে দেখো কাঁচা লঙ্কা রসুন আমি একটুখানি পেস্ট করে নেবো। আর এর সঙ্গে কী করছি করবো বলো তো, ধনে পাতার চাটনি, যেটা বাবাই ভীষণ ভালোবাসে। আমাদের এরকম শীতকালে ধনে পাতার চাটনি খেতে না আমাদের ভীষণ ভালো লাগে। তো শুধু বাবাই না, আমিও ভীষণ ভালোবাসি, আমার নোনাও ভীষণ ভালোবাসে। আর দেখো অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, একটু খুব ঝাল হয়ে গেছিলো জানো তো আজকে ধনে পাতার চাটনিটা। তো এর সঙ্গে একটু লেবুর রস শেষে দিয়ে দেবো, তো চিনি, এই সরি চিনি না, একটু নুন আর দিয়ে আমি একটা পেস্ট বা করে নেবো। তো ধনে পাতার চাটনিটা আমাদের শীতকালে একদম মাস্ট, মানে প্রতি বছর এটা আমি যতবার আমাদের শীত পুরো শীতকাল ধরে এটা আমাদের চলবে। তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, এবার আমরা রাতের ডিনারটা করে নেব। তো এখন বাজে দশটা, তো দশটাতে আমরা ডিনার করে নেবো। তো ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা অন্য ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা, সবাই খুব ভালো থেকো।